মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত সাতক্ষীরা জেলায় অবস্থিত বঙ্গোপসাগরের এক নয়নাভিরাম বেলাভূমি। হাড়িয়াভাঙ্গা নদীর তীরের এক পাশে সুন্দরবন, অন্য পাশে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতের অপূর্ব প্রকৃতি যেন নেশা ধরিয়ে দেয়। বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত অজানা একটি স্থান।
আমি শখের বসে ফটোগ্রাফি করি আর ট্রাভেলিং আমার একটা শখ, তো সেই শখ থেকেই আমার এখানে আসা। আমরা আছি এখন সুন্দরবনের মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতে। এই মান্দারবাড়িয়া সৈকতটি হলো সুন্দরবনের মালঞ্চ নদী এবং হাড়িয়াভাঙ্গা নদীর মধ্যবর্তী স্থলে, সাতক্ষীরার সমুদ্র সৈকত বলা যায় এটি।
সাতক্ষীরা জেলার বুড়িগোয়ালিনীর নীলডুমুর নৌঘাট থেকে এই সৈকতের দূরত্ব প্রায় ৭৫ কিলোমিটার। সুন্দরবনের আঁকাবাঁকা নদী খালের পথ ধরে ট্রলারে এই মান্দারবাড়িয়া পৌঁছানো সে এক রোমাঞ্চকর যাত্রা। যাত্রাপথে নদীর দুই পাশে চিরসবুজ সুন্দরবন মোহিত করবে, সাথে দেখা মিলবে হরিণসহ নানা প্রজাতির প্রাণীর চলাচল এবং পানকৌড়ি, বালিহাঁসসহ বিভিন্ন প্রজাতির পাখির উড়ে যাওয়ার দৃশ্য। জলে কুমির আর ডাঙায় বাঘ তো আছেই।
এই বিচটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোলাহল মুক্ত। এই সমুদ্র সৈকতের উত্তর পাশে সুন্দরবন এবং দক্ষিণে বঙ্গোপসাগর। সুন্দরবন এবং সমুদ্র দুটি দৃশ্যই উপভোগ করা যায়। এই সমুদ্র সৈকতে আসার সবথেকে সহজ উপায় হলো সাতক্ষীরার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ বা নীলডুমুর থেকে ট্রলার যোগে এখানে আসা যায়। এখানে আসার সিজন হলো মূলত নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, কারণ অন্য সময় সমুদ্রের ঢেউ থাকে, যার কারণে এখানে আসাটা কঠিন হয়ে যায়।
প্রায় ৮ কিলোমিটার দৈর্ঘ্যের মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত শুধুমাত্র বিশেষ ভ্রমণকারীদের জন্য উপযুক্ত, যারা কষ্ট স্বীকার করে বঙ্গোপসাগরের মায়াবী জলরাশির অবিশ্রান্ত গর্জন শুনতে রাজি আছেন। শীত মৌসুম অর্থাৎ অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বুড়ি গোয়ালিনীর নীলডুমুর নৌঘাট থেকে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতে যাওয়ার ইঞ্জিন চালিত নৌকা, স্পিডবোট ও স্টিমার চলাচল করে। তাই মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত ভ্রমণের জন্য শীতকালই উত্তম।
আপনারা যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু সুন্দরবনের সাথে এখানে প্রতি মুহূর্তেই ভয় রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগারের ভয় আছে। আমরা আজকেও তার পায়ের ছাপ দেখেছি। এই এলাকায় ঘোরাফেরা করে, তাই সবাই দলবদ্ধভাবে বিচ্ছিন্ন না হয়ে ঘুরতে হবে। বন বিভাগ তাদের জনবল দিয়ে যারা পর্যটক আসেন তাদের নিরাপত্তা দিয়ে থাকেন আন্তরিকতার সাথেই।
মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত ছবির মতো সুন্দর, অসম্ভব ভালো লাগার আচ্ছন্নতায় মুগ্ধ করে দেবে। দেশের অন্যান্য সৈকত থেকে মান্দারবাড়িয়া দেবে ভিন্ন স্বাদ। সুন্দরবন এখানে সমুদ্রের সাথে মিশে গড়ে তুলেছে এক অনন্য বৈচিত্র্যময় সৌন্দর্যের লীলাভূমি এবং এই কারণে মান্দারবাড়িয়া অন্য সৈকতগুলো থেকে একেবারেই আলাদা। অপূর্ব সৌন্দর্য ঘেরা এক অনন্য জায়গা। পেছনে বাঘের ভয় আর সামনে অসম্ভব ভালো লাগার হাতছানি দেয়া সমুদ্র, বিস্তীর্ণ সৈকত, সবুজ রহস্যে ঘেরা বন নিঃসন্দেহে ভ্রমণের উত্তেজনা কয়েক গুণ বাড়িয়ে দেবে।